হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এই যে রুটি বানাবো, রুটি খাবো। অনেক বেলা হয়েছে, শীতের সকাল, একটু লেট করে উঠছি ঘুমে থেকে। বাবু ঠান্ডা জ্বর। নাতাশা এদিকে আও। এই যে আমি আটাটা গুলবো, এখন রুটি বানাবো। ধরার মতো লোক নেই, আমি একাই ধরি একাই বানাই। আমারই বানানো হয়ে গেছে, রুটি বানাবো এখন। ধরো সময় যে ইয়ে সময় আছে না, একটু রুটি বানা সুন্দর গুলো হয়।
হুম। কেডা কয়?
কেন ইয়ে করছি একটা হয়েছে। যে রুটি বানাইতেছে, বানানো হয় না, আবার ক্ষুধা লাগছে, কড়াই গরম দিছে, রুটি বাঁচতেছে। দেখেন উল্টে উল্টে খালি উল্টে যা ওই নে আর দিচ্ছে কেমনে আটকা ধরছে। রুটি বানাই না খেয়ে মিলে দেখেন কি করে। রুটি দেন পরোটা বানাবো, ওই জায়গায় তেল দিতেছে, ওই জায়গায় তেল দিয়ে পরোটা বানাই খাবো নাকি। এই যে দেখেন কি কি করে রুটি বানাবো রাইছে আমার বগলে। বগলে এই জাহান্না চুলার পাঁচাত ফাঁকে দাঁড়াইয়া। হুম, এই যে নাতাশা রুটি বানাইতেছে, আমি বানাই দিই, নাতাশা বাজে খালি কড়াই পড়লো, তাতে দাও দেখা না দেখছা হইছে
না দেখে দেখো। হুম।
হইছে।
হ্যাঁ।
এই যে বাবা খাবো, পরোটা বানাই দিছে, মেয়ে একটু পরোটা বানাইছে প্রথম পরোটা, বলবেন সবাই কেমন হয়েছে। আর এই যে ফুলকপি ভাজি দেখাবো। এসব বিছনা তুলছে, জ্বর আসছে, হয়েছে এই যে বানাইতেছে, ক্ষুধা লাগছে সবারই, দশটা বাজে গেছে। হুম, জায়গা বানাই দিছি, রাখছি। হরিণ চিনি দেখাবো। এই জুটো বাবা উঠো নাও, এই যে বসো, ঠান্ডা লাগছে মেয়েটার। হুম, উঠো উঠো, জ্বর ঠান্ডা, খাও। এই যে খাইতেছে রুটি। ফাহিম তুমি কি খাইতেছো?
হ্যাঁ।
রুটি খোলার মধ্যে দেখারে না নাতাশা ভালোভাবে, যাহারে খোলার মধ্যে দিতে পারে না। আটা শেষ, আটা আটা আবার আনতে হবে। সরো, উঠে রাখলাম। উল্টে উল্টে উল্টা তো পারেই না। ঢাকাটা কি বাজাইছে। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।